মেধা মেধা, বাংলাদেশি বাংলাদেশি, ছাত্র সমাজ জেগেছে,
সংগ্রাম
চলছে চলবে,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
কোটা না মেধা,
মেধা মেধা,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
ছাত্ররা নয় রাজাকার,
আপনি হলেন স্বৈরাচার,
দালালির বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
চলো রে চলো, তুমি কে আমি কে,
আগুন জ্বালো, বাংলাদেশি বাংলাদেশি,
তুমি কে আমি কে,
বাংলাদেশি বাংলাদেশি,
মেধা মেধা,
মেধা, আপনি হলেন স্বৈরাচার,
তুই বেটা স্বৈরাচার, বৈষম্য যেখানে আমার সোনার বাংলা,
আমরা নয় রাজাকার, লড়াই হবে সেখানে, বৈষম্যের ঠাঁই নাই,
রাজপথের সংগ্রাম
চলছে চলবে,
আলো রে জালো,
আগুন জ্বালো,
শহীদের বাংলা,
ঠাঁই নাই, প্রশাসন জবাব চাই, হয়ে গেলাম রাজাকার, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
শিক্ষার্থীরা আহত কেন? অধিকার, আপোষ না সংগ্রাম, হাইকোর্ট না রাজপথ,
চেয়েছিলাম অধিকার, রাজপথের সংগ্রাম, মেধার সংগ্রাম, কলেজে হামলা কেন?
হয়ে গেলাম রাজাকার, চলছে চলবে, চলছে চলবে, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
বিশ্ববিদ্যালয়ে হামলা কেন?
উপস্থিত এই সন্ত্রাস দিয়ে এই আন্দোলন, এই অ্যাকশন অ্যাকশন, এই সন্ত্রাসীদের যেখানে বৈষম্য বিরোধী অ্যাকশন, এই লাখো শহীদের রক্ত, সারা বাংলায় হামলা কেন? এই দামেতে হামলা কেন? এই হলে হলে হামলা কেন? অ্যাকশন টু অ্যাকশন, তুই বেটা স্বৈরাচার, লেগেছে লেগেছে, আমরা নই রাজাকার, হাসিনা তুই স্বৈরাচার। বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন টু।
এই যে তরুণরা, তরুণ সবুজরাই বাংলাদেশকে বাঁচাতে পারে। এই বাংলাদেশকে বাঁচানোর জন্য যে লড়াই চলছে সেই লড়াই ন্যায্য। আপনারা যে কোটা সংস্কারের যে দাবিতে যে আন্দোলন করছেন সেই আন্দোলন ন্যায্য।
আমরা এর মধ্যে খবর পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনরত শিক্ষার্থী অতিথিদের উপর নির্মম অত্যাচার করেছে। এর মধ্যে চট্টগ্রাম, ঢাকা, সুইডেন সহ সারা দেশে যেসব আন্দোলন করছে সেই আন্দোলনে ধিক্কার জানাই।
আওয়ামী লীগের যে সন্ত্রাস বাহিনী, তারা ছাত্রদের উপর কিভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং তার সবচেয়ে নেক্কারজনক অবস্থা আমরা দেখেছি আজকে দুপুর থেকে এই এখন পর্যন্ত। আমরা জানি যে এখন আহত শিক্ষার্থীরা যখন ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য গিয়েছে, তাই ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী কিভাবে পুরো ঢাকা মেডিকেলকে কলেজকে পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে। আপনারা যতই হামলা করেন, যতভাবে, যত লাঠি সোটা, টিয়ার শেল, বুলেট, গুলি, যত কিছু আছে সব নিয়ে রাজপথে থাকেন, আমরা আমাদের সাহস, আমাদের ন্যায্যতা, আমাদের অধিকার আদায়ের যে চেতনা, সেই চেতনা নিয়ে আমরা মাঠে থাকবো।